আমরা সবাই কিন্তু ফিলিস্তিনি মানুষের মানবেতর জীবনযাপন সম্পর্কে জানি। শিশু থেকে বৃদ্ধ সবাই অতি কষ্টে দিন পার করছে। চাইলে আমরা যে যার জায়গা থেকে কিন্তু তাদের কিছুটা হলেও হেল্প করতে পারি। আমার এই ভিডিওতে ইউটিউব বা ফেসবুক থেকে যত টাকা আর্ন করতে পারবো তার পুরো টাকাই কিন্তু আমি ডোনেট করতে চাই তাদের পেছনে। আমার এই কাজ তখনই সহজ হবে যদি আপনারা আমার এই ভিডিওটি ফুল ওয়াচ করেন, সেই সাথে লাভ রিয়েক্ট দিয়ে ভিডিওটি যত ইচ্ছা তত শেয়ার দিতে পারেন। সেই সাথে আপনাদের মতামত কিন্তু আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন। মাত্র 1 কাপ ময়দা দিয়ে এরকম 10 পিস মুচমুচে মিষ্টি কানমলা তৈরি করব।
যেহেতু
এটা অনেক বেশি মজার, একটু বেশি করে তৈরি করব, তাই এখানে 2 কাপ ময়দা নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 1 টেবিল চামচ তেল, অল্প বেকিং পাউডার। খুব সুন্দর করে হাত দিয়ে মাখিয়ে নেব। অল্প অল্প করে পানি দিব আর ডো তৈরি করে নেব। পানি একবারে দিতে যাবেন না, এতে করে কিন্তু বেশি হয়ে যাবে। এমন ডো তৈরি করতে হবে যেটা খুব বেশি শক্ত হবে না, আবার খুব বেশি নরমও হবে না। Do ready হয়ে গেছে। এখন এটাকে রেস্টে রেখে দিব 15 থেকে 20 মিনিটের মতো। 15 থেকে 20 মিনিট পরে এটা কিন্তু সফট হয়ে গেছে। অল্প ময়দা ছিটে হাত দিয়ে কিছুটা এভাবে কিন্তু আপনাকে ডলে নিতে হবে। এটাকে দুইটা ভাগে ভাগ করব। 1 কাপ ময়দা দিয়ে 10টা লেচি হবে, আর 2 কাপ ময়দা দিয়ে কিন্তু 20টা লেচি কাটতে হবে। এখানে হাত দিয়ে কিন্তু এভাবে একটু লম্বা শেপের তৈরি করে নিতে হবে। মিষ্টি আইটেম হিসেবে এটা আমার কাছে অসম্ভব ভালো লেগেছে। বাচ্চারা খুবই পছন্দ করবে, বড়রাও পছন্দ করবে। এবং এভাবে কিন্তু লম্বা করে বেলে নিতে হবে। একদিন স্কুলের এক ভাবিকে আমি এই রেসিপিটা খাইয়েছিলাম, তিনি তো পুরাই অবাক, শুধু বলছিলেন, জিজ্ঞাসা করছিলেন, ভাবি এটা কি দিয়ে তৈরি করেছেন, এত মজার কি করে? পরে ওনাকে আমি এই রেসিপিটা দিয়েছিলাম। চাকু দিয়ে মাঝখানে এভাবে কিন্তু চিড়ে চিড়ে দিব, দুপাশ ধরে ভাঁজ করে নেব। একদম ইজি একটা কাজ, দেখলেই বুঝতে পারবেন। প্যানে দিয়ে দিচ্ছি 1.5 কাপ চিনি, হাফ কাপ পানি।
মিডিয়াম আঁচে জাল দিব। আমার কাছে মনে হচ্ছিল শিরাটা ঘন হবে, তাই আরও হাফ কাপ পানি দিয়েছি, অর্থাৎ 1.5 কাপ চিনিতে 1 কাপ পানি দিলেই চলবে। দিয়ে দিচ্ছি লেবুর রস, এতে করে শিরা খেতে টেস্টি মনে হবে, সেই সাথে এটা জমে যাবে না শিরাটা। এলাচের দানা দিয়েছি কয়েকটা। নেড়েচেড়ে জাস্ট এটাকে টকবগে ফুটিয়ে নিতে হবে, ঘন করার কোনো দরকার নেই, যেহেতু পানি কম দিয়েছি এটা এমনিতেই ঘন। এখন শিরাটা একটু ছেঁকে নিব। শিরা আমার রেডি হয়ে গেছে। এখন এটাকে আমি পাশে রেখে দিব। প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটাকে কিন্তু খুব সুন্দর করে গরম করে নিতে হবে আগে। তারপর এগুলো একটা একটা করে ছেড়ে দিব। বানিয়ে কিন্তু এগুলো রেখে দিতে পারবেন না, একটা আরেকটার সাথে লেগে যাবে, তাই বানানো মাত্রই কিন্তু তেলে ছেড়ে দিতে হবে। চাইলে কিন্তু আপনারা সবগুলো একসাথে বেলে নিতে পারেন লম্বা করে। তারপর তেলে যখন ছাড়বেন জাস্ট চাকু দিয়ে মাঝখানে চিড়ে চিড়ে পটাপট ছেড়ে দিতে পারবেন। মিডিয়াম আঁচে উল্টে পাল্টে ঠিক এরকম গোল্ডেন কালার করেই ভেজে নিব। তারপর গরম গরম শিরায় ছেড়ে দিব। শিরার ভেতরে কিন্তু বেশিক্ষণ রাখা যাবে না, জাস্ট উল্টে পাল্টে নেবেন আর সার্ভিং প্লেটে উঠিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু সবগুলো শিরা এগুলো অ্যাবজর্ব করে নেবে। বাকি যেগুলো আছে সেগুলো কিন্তু সেম প্রসেসে ভেজে নিব এবং শিরায় ডিপ করে সাথে সাথে উঠিয়ে নিব। চাইলে কিন্তু কয়েকদিন রেখে এটা খাওয়া যাবে।